আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মা কোম্পানিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসিআই ফার্মা। দেশের অন্যতম বৃহৎ এবং শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসিআই ফার্মা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন জেলায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভের মূল দায়িত্বগুলো হল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিকট কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা ও প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে নিয়মিত অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। সিজিপিএ ন্যূনতম 2.5 হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজে মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব 32 বছর হতে হবে। এসিআই ফার্মা একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, উৎসব বোনাস, সেলস ইনসেন্টিভ, বিদেশ ভ্রমণের সুযোগ, স্বাস্থ্য সুবিধা, প্রফিট শেয়ার এবং ফাস্ট ক্যারিয়ার প্রোগ্রেশন। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের ৯টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ স্থান এবং তারিখগুলো হল ঢাকায় ২১ থেকে ২৩শে মার্চ ২০২৫ শুক্র হতে রবিবার পর্যন্ত, চট্টগ্রামে ২১শে মার্চ শুক্রবার, রংপুর ২১ মার্চ শুক্রবার, ময়মনসিংহ ২১ মার্চ শুক্রবার, কুমিল্লায় ২২শে মার্চ শনিবার, রাজশাহীতে ২১ মার্চ শুক্রবার, বগুড়ায় ২২শে মার্চ শনিবার, বরিশালে ২১ মার্চ শুক্রবার এবং যশোরে ২২শে মার্চ ২০২৫ শনিবার। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানাগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন উল্লেখিত ফোন নম্বরে। ইন্টারভিউয়ের সময় সকাল ৯টা হতে বিকেল ৪টা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ২ কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, সকল শিক্ষা সনদ ও মার্কশিটের মূল কপি এবং ফটোকপি। চাকরি প্রাপ্তির জন্য কারো সাথে আর্থিক লেনদেন করবেন না। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।